আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি mango dessert। এটা ছোট বড় সবারই খুব ভালো লাগবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ম্যাঙ্গোর পিউরি। আমি দুটো আমের পিউরি বানিয়ে নিয়েছি। এই পিউরিগুলো ব্লেন্ডারে আপনারা ব্লেন্ড করে নেবেন। তার পিউরিটা আমরা আস্তে আস্তে করে গ্লাসে ঢেলে দিব। একটু সাবধানে ঢালবেন যাতে গ্লাসের সাইডগুলোতে না লেগে যায়, তাহলে দেখতে খারাপ দেখা যাবে। আমি যে আইসক্রিমটা ব্যবহার করছি সেটা হলো আমার বাসায় বানানো। আমি এটা একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি যাতে আমি আইসক্রিমটা সুন্দর করে দিতে পারি। আইসক্রিমের ফ্লেভারটাই স্ট্রবেরির, যেটা আমের সাথে খুব বেশি ভালো ভালো লেগেছে। এরপরে দিয়ে দিব আমার বাসায় বানানো তৈরি জেলি। হ্যাঁ, প্রথমে দিয়ে দেবো আমি গ্রিন কালারের জেলিটা। এটার ফ্লেভারটা ছিল লেমন। আমার জেলিটি ছিল একটু টক টক। আমার একটু টক মিষ্টি ডেজার্টটা বেশি ভালো লাগে। আমি আবার দিয়ে দিচ্ছি ম্যাঙ্গোর পিউরি। দর্শক, আপনাদের সাথে একটা জিনিস আমার শেয়ার না করলেই না। এখন আমি সাবুদানা দিচ্ছি। বাজারে এত নকল সাবুদানা, আমার এই রেসিপিটির জন্য অনেকবার সাবুদানা কিনতে হয়েছে। আপনারা একটু দেখে শুনে ভালো মানে সাবুদানাটা নেবেন, চেনাই যায় না কোনটা আসল কোনটা নকল। এরপরে আমি দিয়ে দিব স্ট্রবেরি ফ্লেভারের আরেকটা জেলি। এটা একটু রেড কালার, দেখতে সুন্দর লাগে, বাচ্চারা খুব পছন্দ করে। এরপরে আমি আরেকটা লেয়ারের আইসক্রিম দিয়ে দিচ্ছি। এই আইসক্রিমটাও অনেক মজা ছিল। যে কোনো অনুষ্ঠানেও এটা আপনারা পরিবেশন করতে পারবেন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমার mango dessert-টা। আপনাদের একটু ভালো লেগে থাকলে আমাকে লাইক দিতে ভুল করবেন না।